আল্লামা আলহাজ হযরত মাওলানা পীর প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ উসিলা দোয়া কবুল করো আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ সোনাকান্দার জমিনে পৌঁছায়া দাও, সারসিনার জমিনে পৌঁছায়া দাও, দারুল আমানের জমিনে পৌঁছায়া দাও, মহিপালের জমিনে পৌঁছায়া দাও, ফরাকাঞ্জে ফরাজিকান্দের জমিনে পৌঁছায়া দাও, আল্লাহ নাগাশের জমিনে পৌঁছায়া দাও, শীতলার জমিনে আল্লামা পীর আব্দুল জব্বার পীর সাহেব রহমতুল্লাহ পাক পৌঁছায়া দাও, মাওলানা আব্দুল হান্নার পীর সাহেব রহমতুল্লাহ পাক পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আমরা এন্তেকাল করলে মারা গেলে আমাদের সন্তান যেন আমাদের জন্য দোয়া করতে পারে সেই দোয়াগির বানায়া দাও আল্লাহ। আমাদের সকলের বংশ হইতে হাজি গাজী পীর উস্তাদ নায়েব রসুল আলেম পয়দা করিয়া দাও আল্লাহ। কোরআনের হাফেজ বের করিয়া দাও আল্লাহ। তোমার কোরআন বুঝে বুঝাইবার তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার নবীর বাণী হাদিস শরীফ বুঝবে বোঝার তৌফিক দান করিয়া দাও আল্লাহ। আমাদের বাংলাদেশে তোমার খাস রহমত তুমি নাজিল করিয়া দাও। মারামারি কান্ডাকাটি বন্ধ করিয়া দাও, মারামারি কাটাকাটি বন্ধ করে দাও। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন হিসেবে চলার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া রাফিয়াদ দারাজাত, আল্লাহুম্মা ইয়া দাফিয়াল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া শাফিয়াল আমরাজ। আয় আল্লাহ, তুমি দয়া করে আমাদেরকে শেফা দান করে দাও। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইয়াশফি সুদুরা কওমিল মুমিনিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফি কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া সালামুন কাওলাম মির রাব্বির রহিম সালামুন আলা ইব্রাহিম সালামুন আলা ইলিয়াসিন সালামুন আলা মুসা ওয়া হারুন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলু খালিদিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু রব্বি আন্নী মাসানিয়া দুরু আনতা আরহামার রাহিমিন রব্বি আন্নী মাসানিয়া দুরু আনতা আরহামার রাহিমিন রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির ইয়া বাদিয়াল আজাইবি বিল খাইর ইয়া বাদিউ ইয়া বাদিউ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। আয় আল্লাহ, এই ঘরে তোমার খাস রহমত বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি নামাজি মুত্তাকি ফরজগার বানায় দাও। আমাদের উপর থেকে বালা মুসিবত তুমি উঠাইয়া নাও আল্লাহ। আমার ভাইজানের অভাব দূর করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও ইয়া আল্লাহ। তাদের দিলের নেক মাকসাদ পুরা করো। যেই মা বোনেরা সুন্দর করে কষ্ট করে রান্না বান্নার আয়োজন করেছে ইয়া আল্লাহ, দুজকের আগুন তাদের জন্য হারাম করে দাও আল্লাহ। এই নায়েব রসুলদের দোয়া তুমি কবুল করে নাও। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিফাদলি সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।